Dear student, welcome my channel. আজকে তোমাদের বর্ষাবর্ণনম্ থেকে পরের পঞ্চাশটা কোশ্চেন নিয়ে আলোচনা করব। এর আগে আমি পঞ্চাশটা প্রশ্ন দিয়েছি, আজকে আবার নতুন পঞ্চাশটা দিব, ঠিক আছে? দেখি যদি বেশি পারি বেশি দিব। তো তোমরা সবাই দেখো, বর্ষাবর্ণনম্ থেকে পাঁচ নম্বর থাকবে, প্রত্যেকটা গদ্য পদ্য আর হচ্ছে গল্প থেকে পাঁচ নম্বর করে থাকবে কিন্তু, ঠিক আছে? তো দেখো সবাই, একটা কথা বলছি, এখানে এই প্রত্যয় সন্ধি বিচ্ছেদ টেক্সট থেকে আশা করি থাকবে না, কারণ তোমাদের প্রত্যয় তারপরে সন্ধি বিচ্ছেদ কিন্তু এক্সট্রা সিলেবাসে আছে গ্রামার পার্টে, তো ওগুলো থাকবে না, তোমরা দেখে নাও, এগুলো পড়বে না, আসবে না। যেমন এখানে প্রথম কোশ্চেনটা আছে, প্রশান্ত পদে প্রশান্ত শব্দে কোন প্রত্যয় আছে? এগুলো আসবে না কিন্তু, ঠিক আছে? এটা হচ্ছে ত প্রত্যয়। তোমরা এগুলো হচ্ছে প্রত্যয়ে পড়তে পারো, কিন্তু এখানে আশা করি আসবে না। শান্ত সমুদ্রের রূপ কোথায় বাধা পায়? এটা হচ্ছে খ নম্বর হবে, পর্বতের দ্বারা, পর্বতের দ্বারা। বর্ষাকালে কি শোভা পাচ্ছে? বিক্ষিপ্ত মেঘযুক্ত আকাশ। মহার্ণব এর সন্ধি বিচ্ছেদ করলে হয় কি হয়? একদম সহজ, মহাযোগ অর্ণব। নেক্সট কোশ্চেন, রূপম শব্দের প্রতিশব্দ কি? হ্যাঁ, এরকম আসতে পারে, কিন্তু হচ্ছে প্রত্যয় সন্ধি এগুলো আসবে না কিন্তু এখান থেকে, টেক্সট থেকে খুব কম আসবে, হয়তো একটা দিলেও দিতে পারে, কিন্তু আসবে না আশা করি। রূপম শব্দের প্রতিশব্দ কি? রূপম হচ্ছে দৃশ্যম। নেক্সট কোশ্চেন, অম্বুধর শব্দের অর্থ কী? এগুলো পড়বে। অম্বুধর হচ্ছে মেঘ। পরের কোশ্চেন, শান্ত পদের প্রকৃতি প্রত্যয় কি? গ নম্বর দেখে নাও, গ সংযুক্ত, কিন্তু এগুলো হচ্ছে পড়তে লাগবে না, আমার মতে এগুলো আসবে না, ঠিক আছে? ক্রস চিহ্ন দিয়ে রাখলাম। যে বিভাতি এগুলো আসবে না, তাও আমি বলে দিচ্ছি অ্যান্সারটা করে। বিভাতি এর প্রকৃতি প্রত্যয় হলো বিভা যোগ লট তি। ময়ূরের ডাককে এক কথায় কী বলে? এটা খুব কমন কোশ্চেন, ঠিক আছে? এটা হচ্ছে কেকা। বর্ষাকালে মেঘগুলি কার মতো গর্জন করে? এটা হচ্ছে গজরাজগুলির মতো। গজরাজ, গজ মানে হাতি, ঠিক আছে? গজরাজগুলির মতো। মেঘগুলি কাদের শাড়ির মতো যাচ্ছে? এটা বকের শাড়ির মতো যাচ্ছে, ঠিক আছে? নেক্সট কোশ্চেন, মেঘগুলি দেখতে কাদের মতো? গিরিরাজ সিংহের মতো। গিরিরাজ মানে পর্বতরাজ হিমালয়, তার কথা বলছে।
গজরাজগুলির অবস্থা কেমন? যুদ্ধক্ষেত্রে, উত্তরটা হচ্ছে যুদ্ধক্ষেত্রে স্থিত মদমত্ত। গজেন্দ্রা পদের সন্ধিবিচ্ছেদ করো। এটা জানো সবাই, গজযোগ ইন্দ্রা। শৈলেন্দ্র পদের সন্ধিবিচ্ছেদ করো। এগুলো সহজ কিন্তু, শৈলযোগ ইন্দ্র, যদি পরীক্ষায় আসে পারবে এগুলো। কূটাকৃতি শব্দের সন্ধি কীভাবে হয়েছে? আমি সন্ধির কয়েকটা সূত্র নিয়ে আলোচনা করব তোমাদের, এরপরে একটা সন্ধির ভিডিও করব, ঠিক আছে? সন্ধির সব সূত্রগুলো নিয়ে আলোচনা করব। কূটাকৃতি শব্দের সন্ধি কিভাবে হয়েছে? এটা হচ্ছে কুটা, মানে কীভাবে কুটাযোগ আকৃতি, কুটাযোগ আকৃতি হবে, হবে না, কূটযোগ আকৃতি, ঠিক আছে, কূটাকৃতি। অকার যোগ আকার, অকার যোগ আকার। মত্ত শব্দের ব্যুৎপত্তি কি? এটা হচ্ছে মত যোগ তো কয়তয় সংযুক্ত। নেক্সট কোশ্চেন, গর্জন্তী পদের প্রকৃতি প্রত্যয় কি হবে? এটা হচ্ছে গর্জ যোগ লট অন্তি। বিদ্যুৎ শব্দের সংস্কৃত প্রতিশব্দ কি? সৌদামিনী, সৌদামিনী। ইন্দ্রবোধক শব্দ হলো, ইন্দ্রবোধক শব্দ হলো কি হবে? ইন্দ্রবোধক মানে মেঘবাহন। মেঘগুলির গর্জনের সঙ্গে হাতির তুলনায় উপমেয় হলো, এটা হচ্ছে মেঘগুলি বিদ্যুৎ যুক্ত। গজ শব্দের সমার্থক শব্দ কি? গজ শব্দের সমার্থক শব্দ কুঞ্জর মানে গজ মানে হাতি। পরের কোশ্চেন, সমুদিন নাদা নাদাহা পদের মধ্যস্থিত নাদ শব্দের প্রতিশব্দ কি? এটা হচ্ছে শব্দ, শব্দ হবে। হ্যাঁ, নেক্সট কোশ্চেন, মেঘের গর্জনের সঙ্গে মত্ত হাতির তুলনায় উপমান পক্ষ হলো কি হবে? যুদ্ধের হাতিগুলি পতাকা যুক্ত। পরেরটা হচ্ছে পশ্য অপরাহ্নেষু, এখানে পশ্য কাকে বোঝাচ্ছে? লক্ষণকে। বর্ষার জলধারায় পরিপুষ্ট কি? তৃণভূমি বিশিষ্ট বনভূমিগুলি। নৃত্যোৎসবে প্রবৃত কারা? এটা হচ্ছে ময়ূর দল। নেক্সট কোশ্চেন, অপরাহ্নে অত্যন্ত শোভা পাচ্ছে, কি শোভা পাচ্ছে? বনভূমিগুলি। নেক্সট কোশ্চেন, বহির্না পদের সংস্কৃত প্রতিশব্দ কি? এটা হচ্ছে ময়ূরা। বলাহ কাহা পদের প্রতিশব্দ কি? এটা হচ্ছে মেঘাহা মানে মেঘ। বর্ষ বর্ষোদক পদের সন্ধি বিচ্ছেদ করলে কি হবে? বর্ষা যোগ উদক। নিত্যোৎসব পদের সন্ধি যে নিয়মে হয়েছে তা হলো কোন নিয়মে হয়েছে? দেখো নিত্য, এটা সন্ধি হবে নিত্য যোগ উৎসব, নিত্য যোগ নিত্যোৎসব পদের সন্ধিটা বললাম কি যে নিত্যযোগ উৎসব, দেখো নয় রিকা তয় জপলা, নিত্য যোগ উৎসব, হর্ষ খন্ডেক্ত দন্তেস্ব ব, তাই তো? তাহলে নিত্যযোগ উৎসব যদি হয় তাহলে এখানে বলছে কোন নিয়মে হয়েছে। এখানে এখানে কি আছে? অ হবে, অ, আর হচ্ছে এখানে কি আছে? রস্য যোগ রস্য, ঠিক আছে। আমি তোমাদের সন্ধির নিয়মগুলো করাই নেই, আমি এর পরের দিন করে দেবো, একটা ভিডিও করবো, ঠিক আছে। তাহলে উত্তরটা কি হবে? অকার যোগ অকার যোগ ওকার, ঠিক আছে, বোঝা গেল। নেক্সট কোশ্চেন, পশ্য অপরাহ্নেষু পদের সন্ধি বিচ্ছেদ করো। এটাও সহজ, তো আমি সন্ধির একটা ভিডিও করব, অবশ্যই করব, ঠিক আছে। এটা হচ্ছে একদম সহজ। এটা দেখো পশ পশ্চা পশ্য অপরাহ্নেষু, আমি দেখো উচ্চারণটা করছি সন্ধি বিচ্ছেদ করেই, তার জন্যই তোমরা একবারে পাবে। পশ্য যোগ অপরাহ্নেষু, অপরাহ্নেষু। পশ্য পদের প্রকৃতি প্রত্যয় নির্ণয় করো। এটা হবে দৃশ যোগ, ঠিক আছে, লোট হি। এগুলো হচ্ছে তোমাদের ধাতুরূপ শব্দরূপ করাইনি, বলে দেবো এরপরে। পরের কোশ্চেন, নির্ নির্বৃষ্ট শব্দের উপসর্গ হলো, এখানে নির্বৃষ্ট শব্দের উপসর্গ হলো, দেখো ভালো করে নির্বৃষ্ট উচ্চারণ করলেই উপসর্গটা বোঝা যাবে। নির, নির উপসর্গ। নেক্সট কোশ্চেন, প্রবৃত শব্দের প্রকৃ হ্যাঁ প্রবৃত শব্দের প্রকৃত প্রত্যয় কি? প্রবৃত যোগ ত। নেক্সট কোশ্চেন, বিভান্তি পদের প্রকৃতি প্রত্যয় কি? বিভান্তি পদের প্রকৃতি প্রত্যয় এটা হচ্ছে বি ভা যোগ লট অন্তে, বি ভা যোগ লট অন্তে। নিত্য শব্দের অর্থ হলো, নিত্য শব্দের অর্থ দেখো এটা হচ্ছে তাল লয় সহ নাচ। নিত্য নিত্যম শব্দের অর্থ কিন্তু আলাদা। নিত্য যে পরেরটা একটা আছে দেখো, দেখো স্পেলিং দেখো, নয়রিকা তয় জপলা, নিত্য শব্দের অর্থ তাল তাল লয় সহ নাচ, ঠিক আছে। পরেরটা দেখো নয়রিকা তয় তয় শব্দ, তয় তয় সংযুক্ত, ঠিক আছে। নিত্য শব্দের অর্থ কি? এটা হচ্ছে তাল লয় বিহীন নাচ, যেটা মহাদেবের নাচ, বুঝতে পারলে? নেক্সট পরে কোশ্চেন, কারা পর্বতশৃঙ্গে বিশ্রাম করতে করতে চলেছে? কারা পর্বতশৃঙ্গে বিশ্রাম করতে করতে চলেছে, ঠিক আছে, এটা হচ্ছে মেঘেরা। নেক্সট কোশ্চেন, বর্ষাকালে গর্জনকারী হলো, কারা বর্ষাকালে গর্জন করে? সবাই জানো, ময়ূর করে না, হাতিও করে না, মহিষের দলও করে না, মেন হচ্ছে মেঘেরা গর্জন করে। শৃঙ্গেশু পদের সংস্কৃত প্রতিশব্দ হলো, শৃঙ্গেশু হচ্ছে কুটেশু। সলিলাতি ভরম পদে কীভাবে সন্ধি হয়েছে? এটাও দেখো সেম, সলিলাতি ভারম। তো সন্ধিটা কি হবে? সলিল যোগ অতি ভারম, ঠিক আছে। তো এখানে তাহলে কি হবে? সলিলের ল যে আছে, ল মানে কি? ল মানে লয় হসন্ত যোগ অ। তাহলে কি আছে এখানে? তাহলে এখানে অ থাকবে, আর এদিকে কি আছে? এখানেও অ আছে, এখানেও অ, এখানেও অ। তাহলে অকার যোগ অকার যোগ অকার, অকার যোগ অকার, এটা উত্তর, ঠিক আছে। বিশ্রম্য পদের প্রকৃতি প্রত্যয় নির্ণয় করো। এটা হচ্ছে বি শ্রম যোগ লব, বি শ্রম যোগ লব। প্রয়ান্তি পদের অর্থ কি? এটা হচ্ছে চলেছে। বাড়ি ধরো শব্দের অর্থ কি? বাড়ি ধরো শব্দের অর্থ মেঘ, বাড়ি ধরো শব্দের অর্থ মেঘ। নেক্সট কোশ্চেন, বর্ষাকালে বর্ষাকালে বয়ে চলেছে, বর্ষাকালে কি বয়ে চলে? এটা সবাই জানো, নদী। কি? নদী। নেক্সট, বর্ষাকালে কারা বর্ষণ করে? বর্ষাকালে কারা বর্ষণ করে? এটা একদম সহজ, মেঘেরা বর্ষণ করে। কারা গর্জন করে? বর্ষণ করে মেঘেরা। তাহলে গর্জন কারা করে? গর্জন হাতি। বর্ষাকালে কি শোভা পাচ্ছে? শোভা পাচ্ছে হচ্ছে বনপ্রান্ত ভাগগুলি, বনপ্রান্ত ভাগগুলি। বর্ষাকালে চিন্তা করছে, বর্ষাকালে চিন্তা কারা করে? প্রিয় বিরোহীরা। বর্ষাকালে নাচছে, কারা নাচছে বর্ষাকালে? বলো। ময়ূর, ময়ূর হচ্ছে নাচে। কিছু কোশ্চেন বেশি বলে দেয়, ঠিক আছে। নেক্সট দেখো, নির্ভয়ে জীবনযাপন করছে, কারা নির্ভয়ে জীবনযাপন করছে? ভেকেরা, ভেক মানে ব্যাঙ। ঘনা পদের ব্যুৎপত্তি হলো, পড়তে হবে না, সব ব্যুৎপত্তি ব্যুৎপত্তি ব্যুৎপত্তি, হ্যাঁ পাঁচটাই পড়তে হবে না। উত্তর কি বলে দেবো? ঠিক আছে, আমি উত্তরগুলো বলে দিচ্ছি। তাও একশো একশো চার নম্বর কোশ্চেন, ঘনা পদের ব্যুৎপত্তি। প্রথমেরটা হচ্ছে ঘনা না, ঘনা হচ্ছে ক নম্বর অ্যান্সার হবে, ঠিক আছে। একশো পাঁচ সবগুলোই আমি বলে দিচ্ছি। এটা বহযোগ লড়ন্তি, তারপর এটা হচ্ছে নদন্তী হচ্ছে নদযোগ লটযোগন্তী, তারপর ধ্যায়ন্তী ধৈযোগ লটযোগন্তী, তারপরে হচ্ছে বর্ষন্তি বর্ষযোগ লটযোগন্তী। আমি উত্তরগুলো বলে দিলাম, এটা খ নম্বর। হ্যাঁ, উত্তরগুলো বলে দিলাম, আসবে না। নেক্সট কোশ্চেন, আবার দেখো দুইটা আছে, একশো নয় আর একশো দশ, দুইটাই বলে দিচ্ছি অ্যান্সারগুলো। ভারযোগ লটযোগন্তী, নিত্যন্তী নির্যোগ লটযোগন্তী, ঠিক আছে। এই পর্যন্তই আজকে। বেশি বড় মানে অনেক কোশ্চেন বললে কী হয়, ভিডিওটা অনেকটা বড় হয়ে যায়, তো তোমরা এগুলো ভালো করে পড়বে। আমি এরপর সন্ধির একটা ভিডিও করব। পাঁচ নম্বর যে তোমাদের থাকবে বর্ষাবর্ণনম্ থেকে, তারপরে উপমন্যু কথা থেকে আর নাটকটা থেকে, পাঁচ নম্বর এখান থেকে আমি তোমাদের কমন দিয়ে দিব। আমি পাঁচ নম্বর তোমাদের যাতে পাও তার ব্যবস্থা করে দেবো, ঠিক আছে। সন্ধি, প্রত্যয় সব ভিডিও আমি দিব, সন্ধি সূত্র সহ আমি কয়টা ভিডিও তোমাদের প্রোভাইড করবো এর মধ্যে, ঠিক আছে। বাই।